স্থান কাল পাত্র বিশেষে মানুষের সামাজিক প্রথা, রীতি-রেওয়াজ বড়ই অদ্ভুত। এরকমই পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন অন্ধবিশ্বাস, কুসংস্কারাচ্ছন্ন প্রথা প্রচলিত রয়েছে। ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের উপজাতিরা ‘ম নেনে নামক উৎসব পালন করে, যে রীতি রেওয়াজের কথা শুনলে যে কেউ চমকে উঠবে। এই ‘ম নেনে উৎসবের আক্ষরিক অর্থ হল মৃতদেহ পরিষ্কারের উৎসব। ইন্দোনেশিয়ার সুলাওয়েসি এমন একটি অদ্ভুত দ্বীপ। এখানকার বাসিন্দারা প্রতি তিন বছর পর পর কবর খুঁড়ে ‘ম নেনে উৎসবের রীতি অনুযায়ী তাদের পরিবারের মৃত সদস্যদের দেহ কবর থেকে তোলেন। এরপর মৃতদেহ পরিষ্কার করা হয়। মৃতদেহে ইস্ত্রি করা জামা কাপড় কিংবা নতুন জামা কাপড় পরিয়ে তারা পারিবারিক ছবিও তোলেন। এমনকি অনেক সময় মৃতদেহকে ভালোভাবে গোসল করিয়ে তার চোখে সানগ্লাস পরিয়ে জিন্স বা অন্য ভালো পোশাক পরিয়ে কাঁধে চাপিয়ে গোটা গ্রামে ঘোরানো হয়। এ সময় নাকি মুখে বলা হয়, এই দেখো আমি ফিরে এসেছি। এই অদ্ভুত রীতি সুলাওয়েসির বাসিন্দাদের কাছে প্রিয়জনদের প্রতি ভালোবাসার রীতি সামনে নিয়ে আসে, যা কয়েক শতকের বেশি সময় ধরে গ্রামটিতে চলে আসছে। স্থানীয়দের দাবি, পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা ও তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্যই তারা এমন কাজ করেন।